এই যে পুলিশ প্রশাসন, যাদের গায়ে যে পোশাকটা আছে সেটাও আমার আপনার টাকা দিয়ে কিনা, তারা যে বেতন ভোগ করছে সেটাও জনগণের টাকায় কিনা। আজকে সেই পুলিশ প্রশাসন সব সময় তারা কোনোদিন স্বাধীনভাবে কাজ করতে পারে না, সব সময় তারা দাস ছিল, এখনো সে দাসত্ব করে যাচ্ছে।
সঙ্গে বক্তব্য রাখবেন সাউদার্ন ভার্সিটির সম্মানিত লেকচারার অধ্যাপক সৈয়দ জালালউদ্দিন আজহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজ আমাদের দেশ মগের মুল্লুকে পরিণত হয়েছে। কারণ শুধু দেশের আইন নয়, সারা পৃথিবীর আইন হলো একজন নিরপরাধ মানুষকে হত্যা করা হলে তার বিচার হবে, কিন্তু আমাদের দেশে তার বিচার চাওয়ার জন্য স্বাভাবিক যেখানে বিচার হওয়ার কথা, আজকে তার বিচারের জন্য বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, মসজিদের খতিব ইমাম এবং মাদ্রাসার শিক্ষকদেরকে আজকে রাজপথে নামতে হয়েছে। সুতরাং আমরা বুঝতে পারছি আমাদের দেশে আইনের শাসন কতটুকু আছে। আজকে আমরা দেখতে পাচ্ছি এই যে পুলিশ প্রশাসন, যাদের গায়ে যে পোশাকটা আছে সেটাও আমার আপনার টাকা দিয়ে কিনা, তারা যে বেতন ভোগ করছে সেটাও জনগণের টাকায় কিনা। আজকে সেই পুলিশ প্রশাসন সব সময় তারা কোনোদিন স্বাধীনভাবে কাজ করতে পারে না, সবসময় তারা দাস ছিল, এখনো সে দাসত্ব করে যাচ্ছে। আইনকে তারা আইনের গতিতে তারা চলতে দিচ্ছে না, যেই কারণে আজকে সুন্নি জনতা রাজপথে নামতে বাধ্য হয়েছে। আমাদেরকে যখন রাজপথে নামানো হয়েছে, আমরা পাই পয়সা পর্যন্ত আমাদের হিসাব বুঝে না নিয়ে আমরা আমাদের ঘরে ফিরে যাব না। অতীতে যেভাবে আমাদের সাথে আচরণ করা হয়েছে, বৈষম্যমূলক আচরণ করা হয়েছে, ফারুকীকে হত্যা করা হয়েছে, অনেক ভাইকে হত্যা করা হয়েছে, তাদের বিচার হয় নাই স্বৈরাচারী এই সরকারের আমলে। বর্তমান এই যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব আছে, তাদেরকে ওই ধরনের স্বৈরাচারী মনোভাব তাদের মাঝে নতুন করে জাগ্রত হয়েছে। এই জন্যে আজকে তারা অপরাধ করে যাচ্ছে, তাদেরকে তারা এই সরকার তাদেরকে জামাই আদরে পুলিশ ভ্যানের মধ্যে যারা হত্যা করেছে যারা তার আক্রমণ করেছে তাদেরকে পুলিশ ভ্যানে করে থানায় নিয়ে গিয়ে তাদেরকে মেহমানদারি করা হয়েছে। আর যে নির্মম ভাবে নিরপরাধ একজন মানুষ যার উপর আক্রমণ করা হয়েছে তার মুখে একটু করে পানি দেওয়াও তারা প্রয়োজন মনে করেনি। হয়তো আমরা হাজতের অবস্থা জানি না, এমনও হতে পারে পুলিশ হেফাজতে সে তাকে সেই জেলের মধ্যে হাজতে নিয়ে তাকে নির্মমভাবে পুরো রাত তার উপর নির্যাতন করে হয়তো তাকে হত্যা করা হয়েছে। এই জন্য এটার আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং যারা দোষী তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এইটাই আমাদের দাবি। এই দাবি যতক্ষণ পর্যন্ত মানা হবে না আমরা রাজপথে আছি, ইনশাল্লাহ রাজপথে থাকবো। আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমাদেরকে দাবি তুলতে হবে। আমাদের অধিকার যে দেশের মধ্যে মানুষ স্বাভাবিকভাবে তাদের অধিকার পায় না, তাদের অধিকারের জন্য অবশ্যই তাদেরকে আন্দোলন করতে হবে। এই আন্দোলনের আমরা সফলতা কামনা করছি। যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।